হ্যালো ফ্রেন্ডস, মিসেস শাহ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। তো চলে এলাম এক পোলট্রিবাজের ভিডিও নিয়ে। তো একজন বড় পোলট্রিবাজ, সে নিজেকে মানে এত সতী আর এত কি ভাবে, সেই পোলট্রিবাজকে আজকে একটু তার মুখটা একটু তোমাদের সামনে তুলে ধরবো। কারণ সেই পোলট্রিবাজ সে নিজে একজন বড় পোলট্রিবাজ, সে অপু বিশ্বাসকে বলে নাকি অপু বিশ্বাস পোলট্রিবাজ। অপু বিশ্বাস নাকি একজন কি বলবো, সে মানে বয়স্ক, বয়স হয়ে গেছে, তাও সে নিজেকে এখনও ছুরি মনে করে। কিন্তু যেই কথাগুলো বলছে সেই মহিলাকে দেখলে তো আপনাদেরই ঘৃণা লাগবে, আপনাদেরই বমি আসবে। অ্যাটলিস্ট আমার তো বমি আসে, বাট আগেও আসতো, এখনও আসে। আগে বলতাম না, এখন বলছি। কারণ ওই মহিলাকে দেখলে আমার তো প্রচণ্ড ঘৃণা করে। আমার ওই মহিলাটাকে নিয়ে আমার ভিডিও বানাতেও ঘৃণা করে। কিন্তু ওই যে বললাম, অপুর বিষয়ে যখন কেউ কোনো কথা বলবে তখন তো আমরা কথা না বললে নয়, কথা তো তখন আমাদের বলতেই হবে। তো সে একজন নিজে বড় পোলট্রিবাজ, কিন্তু সে আমাদের অপু বিশ্বাসকে নিয়ে বলছে আমাদের অপু বিশ্বাস নাকি বড় পোলট্রিবাজ। তো চলো আগে তোমাদেরকে একটু সেই ভিডিওটা একটু দেখাই। সে পোলট্রিবাজের ভিডিওটা দেখো যে এক পোলট্রিবাজ সে কি করে অপু বিশ্বাসকে পোলট্রিবাজ বলে। আগে সেই পোলট্রিবাজের ভিডিওটা দেখো আর পোলট্রিবাজের থোবরাটা ভালো করে দেখো। সেই থোবরাটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে এই পোলট্রিবাজ অন্যকে কি করে পোলট্রিবাজ বলে। তো চলো ভিডিওটা দেখা যাক।
কমলা অপু বিশ্বাসের মতো হয়ে গেছে পোল্ট্রি বাস। ভাবছিলাম যে শীত আইছে কমলা খামু, এই দেখো, হ্যাঁ কমলা হয়ে গেছে কদু।
কেন কমলা কি কদু হয়ে গেছে?
এই দেখো কমলার উপরের চেহারা দেখো আর কমলার ভিতরের চেহারা দেখো, এই পাশে এক রকম, এই পাশে এক রকম।
এটা কোনো
মানে কমলার যৌবন শুকিয়ে গেছে, কিন্তু সে ভাবতেছে সে এখনো যুবতী আছে।
শোনো, তোমার একটা নিউজ দেই, সেটা হলো কি, কালকে রিশাদ বলতেছে কি, জানো তুমি আম্মুর প্রিয় খাবার কি? আমি বললাম কি আম্মুর প্রিয় খাবার, মানে কয়েকটা বলছি। ওই কি না না আম্মুর, তাহলে কি তুমি কি নতুন শুনতে পারছো? কয় কদু। কয় আম্মুর প্রিয় খাবার কদু, আমি শুই না।
তো শুনছেন আপনারা, আমাদের মৌয়া সুলতানা ম্যাডামের রসে টলমল করছে। অপু বিশ্বাসের রস শুকায় গেছে, কিন্তু আমাদের মৌয়া সুলতানার শরীরের মধ্যে না রসে টলমল করতেছে। হ্যাঁ, ও অপু বিশ্বাসে লাউ কদু অনেক কিছু বলে, কিন্তু ওর নিজে একবার কি ও নিজে জানে না। এই মৌয়া সুলতানাই যখন অপু বিশ্বাসের ভক্ত ছিল তখন নিজেকে অনেক বড়লোক দাবি করেছিল। সে নাকি এসি গাড়ি ছাড়া চলে না, তার নাকি কাজের লোক আছে। তখন বুবলির এক কোন ভক্তর সঙ্গে তার কোনো ঝামেলা হয়েছিল, যত সম্ভব ওই তমা সুলতানা না বুয়া মাসিটা, তমা, ওই তমা বলে যে মহিলাটা আছে, ও বুবলির ভক্ত, ওর সঙ্গে হয়তো তখন কোনো দ্বন্দ্ব বেঁধেছিল, কারণ তখন ও তো অপু ভক্ত ছিল, তাই তো তখন অনেক বড় বড় ডায়লগ দিয়েছিল, ও নাকি গাড়ি ছাড়া চলে না, ও ওর বাড়িতে কাজের লোক আছে, ও রান্নাঘরে যায় না, এরকম কিছু বলেছিল। কিন্তু এখন বুঝতে পারছেন তো এই পোলট্রিবাজ মহিলা কত মিথ্যে কথা বলে। ও নিজের কাজের লোক আছে, অথচ এখন ও বাজারে গিয়ে লাউ, কদু, লেবু এই সমস্ত কিনে বেড়ায়, যে সমস্ত সবজি কিনে বেড়ায়, মাছ কিনে বেড়ায়। সে নাকি জীবনে বাজারে যাইতো না। ওর একটু পুরনো ভিডিও আপনারা ঘেঁটে দেখবেন, তাহলেই বুঝতে পারবেন। ও অনেক কিছু বলেছিল, বড়লোক চা, ও এসি গাড়ি ছাড়া চলে না, অথচ ও এখন রিক্সা করে ওকে চলতে দেখি, ও রিক্সা করে ঘুরে বেড়ায়। ও ও তো ও আপনার নিজে বাজারে যায়, নিজে বাজার করে, নিজে মাছ ফাছ কেনে, তাই না? এখন একটা দোকানে বসে ও লেবু খাচ্ছে আর অপু বিশ্বাসের গল্প বলছে। অপু বিশ্বাস পোলট্রিবাজ, অপু বিশ্বাস মানে বুড়ি হয়ে গেছে তাও নিজেকে ছুরি মনে করে। তো আমি বলি এই অভদ্র মহিলাকে রে কি বলবো বলুন তো, এই সমস্ত মহিলাকে না সামনে পেলে না জুতা পেটা করতে ইচ্ছা করে, জানেন তো। যার খেলো যার পড়লো তার পেছনেই বলে না ইয়ে দিল, তো সেরকম হচ্ছে কথা। বাজে ভাষা উচ্চারণ করতে পারছি না, কারণ এটা তো ইউটিউবে ছাড়বো, আর ইউটিউবে জানেন তো অনেক ন্যাকড়া আছে। এই যে দোকানটা ওর দেখলেন না, এই দোকানটা কিন্তু অপুর পয়সায়, অপুর নাম ভাঙিয়ে ভিডিও করে কিন্তু এই দোকানটা ও তৈরি চালু করেছে। এই দোকানটাই হচ্ছে আসল কারণ। এই দোকানটা ওপেনিংয়ের সময় অপু বিশ্বাসকে ডেকেছিল, তখন অপু বিশ্বাস আসেনি। অপু বিশ্বাসের এরকম ছুটছাট ছাট ছুটছাট কি বলবো ছাটমাল অনেক অনেক ভক্ত আছে। তো সবাই যদি তাকে ডাকে তো সবাই তো সব জায়গায় তো অপু বিশ্বাস যেতে পারে না, সে তো একজন সেলিব্রিটি, তো তাই সে যায়নি। সেই থেকে অপু বিশ্বাসের সঙ্গে এর বড় খার, সেই থেকে অপুকে নিয়ে নেগেটিভ ভিডিও বানায়। আর তখন থেকে এই ম্যাডাম বুবলি ভক্ত হয়ে গেছিলো। তো বুবলিকেও বলেছিল যে আমি বুবলিকে নিয়ে কোনো, আমি বুবলি ভক্ত কোনোদিনও হব না, আমি কোনোদিনও অপু অপুকে নিয়ে ভিডিও বানাবো না, কিন্তু আমি কোনোদিনও বুবলি ভক্ত হব না। কিন্তু এই পোলট্রিবাজ মহিলা এখন বুবলিকে নিয়ে পজিটিভ ভিডিও বানায় আর অপু বিশ্বাসকে নেগেটিভ ভিডিও বানায়। তো ওই অপদার্থ মহিলাকে বলি, ডায়লগ তো মেরেছিলিস বড় বড়, যে অনেক বড়লোক ঘরের বউ, এসি গাড়ি ছাড়া চলিস না, এখন তো বাজারে নিজে বাজার করিস, নিজে মাছ কিনিস, নিজে সবজি কিনিস, আর অপুর কদরে দোকানটা তৈরি করেছিস, আর এখন সেই দোকানে বসে অপুর নামে বদনাম করছিস।
তাহলে তুই কত বড় পোলট্রিবাজ মহিলা দেখ, যার নাম নিয়ে ভাইরাল হয়েছিস, যার নাম নিয়ে তোকে এখন দুটো দু পাঁচজন লোক তোকে, তোর ভিউয়ার্স হয়েছে, তোর সাবস্ক্রাইবার ফলোয়ার্স হয়েছে, এখন তাকে নিয়ে নেগেটিভ কথা বলছিস। এখন তো তোর ভিডিওতে দেখি তো তোর ভিডিওতে কোনো ফলোয়ার্স নেই, কোনো কোনো কিছু ভিউয়ার্স নেই, তোর ভিডিওতে কিছুই হয় না। তুই যেমন পোলট্রিবাজ না, তুই নিজে কেন নিজের শরীর বিক্রি করে খেলেও তোর ভিডিও আর কেউ দেখবে না। ওই কারা দেখবে? ওই বুবলিকে নিয়ে এখন পজিটিভ বানাবি, বুবলির কটা ভক্ত এসে জুটবে তোর কপালে। তো ঠিকই আছে, যে যেমন কর্ম করে তার তেমনই ফল হয়। তুই যেমন কর্ম করেছিস অপু বিশ্বাস তোর সঙ্গে তেমনই করেছে। আর তুই যেমন মেয়ে ছেলে, তুই তোর কাছে তেমন মেয়ে ছেলেইকে নিয়েই ভিডিও বানানোই তোর উচিত, ঠিক আছে? তুই আর তোকে দেখলে মনে হয় তুই একটু পরকীয়া পরকীয়া মহিলা, মানে তোর থোবড়া দেখলেই মনে হয় তুই হচ্ছিস একটু ছ্যানছ্যানে মহিলা, মানে যেটাকে বাংলা ভাষায় বলে চরিত্রবিহীন মহিলা। তো সেই চরিত্রহীন মহিলা মহিলা তো তুই, তা তোর তো ওই পরকীয়া রানীর ভক্ত হয়েই থাকাটাই উচিত। তোর বুবলি ভক্ত, তোর অপু বিশ্বাসের ভক্ত মানায় না, তোর বুবলি ভক্তই মানায়। তুই বুবলিকে নিয়েই থাক। আর তুই যে অপু বিশ্বাসকে বুড়ি বলিস না, তুই নিজে কি একবার আয়নায় দেখিস? যেহেতু অপুর নাম করে টাকা ইনকাম করে দোকান চালিয়েছিস, আয়না তো লাগিয়েছিস, সেই আয়নায় একবার নিজের মুখটা দেখে নিস, ঠিক আছে? যে তুই কাকে কি বলছিস। তো সবাই ভালো থেকো।